শহীদ আবরার ফাহাদের পঞ্চম মৃত্যু বার্ষিকী উপলক্ষে নিরাপদ ও মুক্তবুদ্ধি চর্চার গণতান্ত্রিক ক্যাম্পাসের দাবিতে মুন্সিগঞ্জের সরকারি হরগঙ্গা কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে মৌন মিছিল ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় ছাত্রদলের নির্দেশনায় মৌন মিছিল ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়। আজ সোমবার বেলা 11:30টার দিকে জেলা শহরের স্টেডিয়াম এলাকা থেকে মৌন মিছিল বের হয়। শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি সরকারি হরগঙ্গা কলেজের ক্যাম্পাসে গিয়ে শেষ হয়। পরে কলেজের নতুন 10তলা ভবনের নিচের সংক্ষিপ্ত স্মরণ সভা হয়। সরকারি হরগঙ্গা কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক আশরাফুল ইসলাম অনিকের সভাপতিত্বে বক্তব্য রাখেন সরকারি হরগঙ্গা কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক থিয়েল, জেলা ছাত্রদলের সাবেক ক্রীড়া সম্পাদক সাফিল আশসামি, সরকারি হরগঙ্গা কলেজের ছাত্রনেতা হৃদয়। মৌন মিছিল ও স্মরণ সভায় ছাত্রদলের ১৫০ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আজকে আমরা হরগঙ্গা কলেজ ক্যাম্পাসে সব ছাত্র ভাইয়ের একত্রিত হওয়ার অন্যতম একটি কারণ, আজ থেকে গত 5 বছর আগে হাসিনার শাসনামলে ছাত্রলীগ সন্ত্রাসীরা আমাদের ছাত্র ভাই, মেধাবী ছাত্র ভাই আবরার ফাহাদকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছিল, আমাদের সবার মনে আছে। যার কারণে তার স্মরণ সভায় আমরা সব ছাত্র ভাইয়েরা আজকে সরকারি হরগঙ্গা সহ সারা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, সকল কলেজের ক্যাম্পাসে আমরা ছাত্র ভাইয়েরা সবাই উপস্থিত হয়েছি। এ পর্যায়ে আপনাদের মাঝখানে আজকে স্মরণ সভায় বক্তব্য রাখবেন আমাদের হরগঙ্গা কলেজ শাখার অন্যতম ছাত্রনেতা সিএল।
ধন্যবাদ। আজকে আমরা সবাই আবরার ফাহাদ ভাইয়ের 5 বছর মৃত্যুবার্ষিকী উপলক্ষে সবাই এখানে উপস্থিত হয়েছি। আমার একটাই দাবি, যে এই ফ্যাসিস্ট সংগঠন আবরার ফাহাদ ভাইকে হত্যা করেছে, সেই সংগঠন বাংলাদেশের বুক থেকে চিরজীবনের জন্য নিষিদ্ধ করা হোক। এই ছাত্রলীগের নাম যাতে আর কখনো বাংলাদেশের বুকে না থাকে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
মোহাম্মদ হৃদয় ভাই।
আজকে আবরার ফাহাদের 5 বছর মৃত্যুবার্ষিকী পূর্ণ হওয়ার পর আমরা এতটুকুই বলতে চাই জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে যে আর কোনো সারা বাংলাদেশের কোনো কলেজ ক্যাম্পাসে যাতে আর কোনো মানে ফ্যাসিস্টদের যে সংগঠন ছাত্রলীগ, তাদের হাত ধরে যেই নৃশংস হত্যা করা হয়েছে আবরার ফাহাদকে, এই ধরনের হত্যাযজ্ঞ যাতে আর কোনো কলেজ শাখায় অথবা কোনো বিশ্ববিদ্যালয়ে না হয়, এ বিষয়ে আমরা সব যথেষ্ট সচেতন থাকবো। এ বিষয়ে সবাই আমরা সোচ্চার হব। এই বলে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
বক্তব্য রাখবেন আমাদের মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক ক্রীড়া সম্পাদক সাফিল ইসলামী সরকার।
ধন্যবাদ অনিক ভাইকে।
জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমি একটি নগণ্য কর্মী হিসেবে একটা কথাই বলতে চাই, জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথের দাবানল, জাতীয়তাবাদী ছাত্রদল এদেশের মানুষের মনোবল। গত 15 বছর হাসিনার শাসন আমলে ছাত্রদলের উপর যে নির্মম হত্যাকাণ্ড, নির্যাতন চালানো হয়েছে, আমরা আগামীতে সবাই সচেতন থাকবো, এ বিষয়ে আমরা সবাই সোচ্চার থাকবো, যাতে ছাত্রদল সহ বাংলাদেশের প্রতি সাধারণ নাগরিকের ওপর আর যাতে কোনো নির্মম হত্যাকাণ্ড বা নির্মম নির্যাতন না হয়। এছাড়াও হাসিনার শাসন আমলে ছাত্রলীগ নামে যে সন্ত্রাসী বাহিনী ছিল, যে পেটুয়া বাহিনী ছিল, তারা ছাত্রলীগ সহ, ছাত্র সহ বাংলাদেশের যে সাধারণ নাগরিকের, প্রত্যেকটি নাগরিকের ওপর যে নির্যাতন, যে অত্যাচার চালিয়েছে, আমরা ছাত্র হিসাবে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একটি নগণ্য কর্মী হিসাবে আমরা সবসময় বাংলাদেশে সর্বদা সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। গত 5 বছর আগে আমাদের সবার মনে আছে, আমাদের আবরার ফাহাদ ভাই মেধাবী ছাত্রনেতা বুয়েটের, তখন একটি কথা লিখেছিল, ভারত বাংলাদেশের একটি চুক্তির সমালোচনা করেছিল, যার কারণে ছাত্রলীগের পেটুয়া বাহিনী, ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী তাকে সারা রাত একটি হলের মধ্যে রেখে সারা রাত অত্যাচার নির্যাতনের মাধ্যমে তাকে হত্যা করেছে। আমরা একটাই দাবি নিয়ে আজকে বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা ক্যাম্পাস সহ বাংলাদেশের প্রতিটি জায়গায় আমরা ছাত্ররা যারা অবস্থান নিয়েছি, আমাদের একটাই দাবি, ছাত্রলীগ নামক এই সন্ত্রাসী বাহিনী, এই পেটুয়া বাহিনী বাংলাদেশের বুক থেকে নিষ্ক্রিয় ও নিষিদ্ধ করতে হবে। ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মহিউদ্দিন সাহেব জিন্দাবাদ।
একটা একটা লীগ কর। দইরা দইরা জবাই কর। একটা একটা লীগ কর। দইরা দইরা জবাই কর।
ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকারি হরগঙ্গা কলেজ শাখা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক জনাব আশরাফুল ইসলাম অনিক ভাই। জনাব আশরাফুল ইসলাম অনিক ভাই।
সংগ্রামী ভাইরা আমার, আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা সবাই জানি আজকে গতকাল 6 অক্টোবর গেছে, গত 5 বছর আগে আবরার ফাহাদের মতো মেধাবী ছাত্রকে ছাত্রলীগ গেস্ট রুম নামে টর্চার সেলের মধ্যে নিয়ে কিভাবে পিটিয়ে হত্যা করেছে। আমরা চাই এই ছাত্রলীগ পেটুয়া বাহিনী যাতে আর কোনোভাবে মাথা চাড়া দিতে না পারে। বাংলাদেশে কোনো শিক্ষার্থী যেন আর ক্যাম্পাসে রক্তাক্ত না হয়, কোনো প্রাণ যাতে না যায়। আর ছাত্রলীগের দোসর হয়ে যারা সমাজে সুশীল হয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা যেন কোনোভাবে ছাত্রলীগের পায়তারা দিতে না পারে, ছাত্রলীগ মদত দিতে না পারে। আমাদের এই ক্যাম্পাস নিরাপদ ক্যাম্পাসের দাবিতে আমরা যাতে সাধারণভাবে ছাত্র রাজনীতি করতে পারি, নতুন রূপে সৃজনশীল ছাত্র রাজনীতি করতে পারি নতুন আঙ্গিকে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।